এই খাবারটা পাকিস্তানি একটা খাবার, খুবই ভাইরাল হয়েছে এবং আমার দুই চারবার পাঁচবার রান্না করা হয়েছে। তার চেয়ে বেশি হয়েছে আমার বাবা মার বাড়িতে। যেহেতু আমরা ঢাকাইয়া, ঢাকাইয়া খাবারটা ইন্ডিয়ার সাথে অনেকটাই কিন্তু মিল আছে, তাই না? তো এই খাবারটা রুটি পরোটা সবটার সাথেই জমে যায়, সাদা ভাত পোলাও সবটার সাথে। আর মেয়ের আবদার ছিল আজকে আমি খাবো কি জানো, কোরিয়ান খাবার। তো আমি তো কখনো কোরিয়া যাইনি, আমি কিভাবে কোরিয়ান খাবার দাবার রান্না করব। তো মেয়ের চিন্তা ভাবনা করে এই জিনিসটাই রান্না করলাম। তো আমারও ভীষণ খেতে ইচ্ছে করছে। তো কোরিয়ান খাবার দাবারে কী কী থাকে, হয়তো সবজি কাঁচা আর ঝোলওয়ালা তরকারি। তো এই খাবারটার মধ্যে আমি বাটার ইউজ করতেছি, আমি কোনো তেল দিলাম না। আর মশলাগুলো তোমরা পোটলা করে দিলে ভীষণ ভালো হয়, এভাবেও কোনো সমস্যা থাকে না। যেহেতু ঝোলওয়ালা নিচেই থাকে মশলা, আস্ত কিছু মশলা দিলাম, আর বেশি কোনো মশলাই দিলাম না, আর তেল আর পানি। তাই সব কিছু দিয়ে কোরিয়ান খাবার মেয়ের জন্য রান্না করে নিলাম। তো কোরিয়ান খাবার দাবারগুলো গারো চাকমা আপুদের সাথে অনেকটা কিন্তু মিল আছে। তো আমি কোরিয়ান খাবারটা রাখার জন্য মেয়েকে বুঝ দেওয়ার জন্য কী কী করছি তাই দেখে নাও। তো এই রান্নাটা কিন্তু ভীষণ মজা, আগেই বললাম, এবং কোরিয়ান খাবারের সাথেও যায়। তারা একটু ঝোল কাঁচা সবজি সেটাই খায়। আর আমার জন্য পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, আমার রসুন খেতে ভালো লাগে তো গরুর মাংসর মধ্যে, তাই আমি একটু রসুন দিয়েছি আস্তা, তার না হলে দিতে হতো না এই রান্নাটায়। তারপর খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। তো মেয়ের ছিল কোরিয়ান খাবার দাবার, তো মেয়েকে কিভাবে আমি বুঝ দিব কোরিয়ান খাবার দাবার দিয়ে, তো সেটাই করলাম। আজকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম কিন্তু, কেন জানো এটা শুক্রবারের ছিল। তো স্টিকি রাইস করব, সেই রাইসটা আমি কিভাবে করব, দুই রকম চাল নিয়ে নিলাম। এখানে দুই রকম চাল বলতে পোলার চাল আর হলো নাজিসের চাল। আমি বিন্দি চাল অথবা কোরিয়ান চাল কোথায় পাবো, আমি তো কখনোই কোরিয়াতে যাইনি। আমরা যখন জাউ ভাত বলা হয়, নরম ভাত, সেটাকে কোরিয়াতে স্টিকি রাইস বলা হয়। সেই ক্ষেত্রে আমি সেরকম করে চিন্তা করে একটা রাইস রান্না করলাম। তো সেটাই ভেবে চিন্তা করে পোলার চাল আর দুই রকম চালটা মিলিয়েই করলাম। তো খুবই সুন্দর হয়েছে এবং খেতেও কোরিয়ানের মতোই লেগেছে। মেয়ের বুশটা ভালো ছিল এবং খুব সুন্দর করে মজা করে খেয়ে নিল। তো এই যে দেখো একটু আঠালো ভাব করে আমি ভাতটা রান্না করলাম। তো সেটার সাথেই আজকে মেয়েকে বুঝ দিলাম কোরিয়ান খাবার দাবার। তো বাচ্চাদের আবদার রাখতে রাখতে কখন জানি নিজের আবদারটাই ভুলে যাই। জানো, কিছু মানুষের কাছে হয়তো বা আবদার আমরা করে বসি, আবার কিছু মানুষ আমাদের কাছে আবদার করে। সেই মানুষগুলো কখনো মনে থাকেই না আমার কাছে এই জিনিসটা আবদার করেছে। তাহলে আবদার করা মানুষের কাছে আবদার করা যায় না, আবদার করার মানুষ কাছে না আবদার করাটাই ঠিক। তাহলে মুখটাই শুধু নষ্ট হয়। একটা মেয়ের বিয়ে হলে তার আবদারটা সব কিছু তার স্বামীকে ঘিরে। স্টিক।